নামতে বললাম তো বিছানা থেকে। তোমার ঠেকা লেগেছে নাকি? তোমার জন্য দাঁড়াবো আমি? ঠেকা লেগেছে? কেন রে মদ গিলে কটার সময় বাইরে ঢুকছিস? কটার সময় বাইরে ঢুকছিস? কটার সময় বাইরে ঢুকছ?
তুমি কি করে জানছো না অপমান নেই? হ্যাঁ,
বারোটা সাড়ে বারোটা একটার সময় বাইরে ঢুকছে। বাড়ি এসে খাবার কিনছিস কিসের জন্য? বাইরে কিনতে পারছিস না? হ্যাঁ, নিয়ে মনে পড়ে থাক, মনে পড়ে থাক।
তোমরা দেখতে থাকো, এখানে বাসন মাজছে, আর একটু পরে রিয়াকশানটা কেমন হবে ও কিন্তু জানতে পারছে না যে আমি ভিডিও করছি। দেখো আমার উপর যা রেগে আছে, ঘরে ঢুকলে বুঝতে পারা যাবে। আর ঘরে ওর ঢোকার আগে আমি ঘরে গিয়ে মোবাইলটা সেট করে নেব, যে তোমরা দেখতে থাকো। আসবে, আসছে, দেখো আমাকে কেমন ঝাড়বে, ঠিক আছে? আমি একদম ঘুমিয়ে যাবো, ঠিক আছে?
নামো বিছানা থেকে।
দাঁড়াও না, ভালো লাগছে না,
নামতে বললাম তো বিছানা থেকে।
দাঁড়াও একটু দাঁড়াও না।
তোমার ঠেকা লেগেছে নাকি? তোমার জন্য দাঁড়াবো আমি? ঠেকা লেগেছে? দাঁড়াবো আমি তোমার জন্য? বেশি চেঁচাবে না বলে দিয়ে আবার কুপিয়ে শেষ করে দেবো বলে দিচ্ছি। বেশি চেঁচাবে না, এমনিতেই মাথা গরম আছে, সরে যাও নাহলে।
তা মাথা গরমটা কিসের?
কেন রে মদ গিলে কটার সময় বাইরে ঢুকছিস? কটার সময় বাইরে ঢুকছিস? হ্যাঁ, তোর লজ্জা শরম নাই? মেয়েটা বড় হয়েছে, লজ্জা শরম নাই?
তুমি কি করে জানো?
মেয়ের পাশে মেয়ের পাশে ঘুমাচ্ছ, লজ্জা শরম নাই?
তুমি
ভক ভক করে গন্ধ বেরাচ্ছে। প্রত্যেকদিন বারোটা সাড়ে বারোটার সময় বাইরে ঢুকছ।
তুমি কি করে জানছো না অপমান নেই? হ্যাঁ তুমি,
অপমান নেই, মুখ দিয়ে ভক ভক করে। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, সরে যাও।
হ্যাঁ তাহলে উল্টো পাল্টা কথা বলছো কেন তুমি? উল্টো পাল্টা কথা বলছো তাহলে উল্টো পাল্টা এত চেঁচাচ্ছ কেন তুমি? লোককে জানাচ্ছ, লোককে জানাচ্ছ?
চেঁচাবো তো, একশো বার চেঁচাবো। হ্যাঁ, লোক জান লোক জানলো চাই না জানলো আমার তাতে কিছু যায় আসে না।
আমারও যায় আসে না, আমারও যায় আসে না, যাও আমারও যায় আসে না।
নকশা প্রত্যেকদিন খেয়ে নিচ্ছে, আর খেয়ে নিয়ে বারোটা সাড়ে বারোটা একটার সময় বাইরে ঢুকছে। বাড়ি এসে খাবার কিনছিস কিসের জন্য? বাইরে কিনতে পারছিস না? খেতে দিচ্ছে না বাইরে?
বেশি চিল্লাও তো আমি পিছা দিয়ে দেবো না।
খা নিয়ে মরে পড়ে থাক, মরে পড়ে থাক। ঝাঁটা দিয়ে একবারই মেরে দেবো, একবার একবার মুখের মধ্যে ঝাঁটা দিয়ে বাড়ি মেরে দেবো,
মেরে দেখো একবার, একবার মেরে দেখো।
ঝাঁটা দিয়ে মেরে দেবো একবার।
তুমি তাহলে উল্টো পাল্টা বলছো কেন কথা? হ্যাঁ, উল্টো পাল্টা কথা কথা বলছো তুমি?
তোমার সঙ্গে কথা বলতে চাই না, আমার সঙ্গে কথা বলতে এসো না তুমি।
হ্যাঁ, কেন বলবো না তোমার সঙ্গে কথা?
যেদিন ভালো মানুষের বাচ্চা হতে পারবা সেদিন কথা বলতে হবে।
কেন বলবো না আমি কথা? হ্যাঁ, কেন বলবো না?
অত বড়টা মেয়ে, মেয়েটার সামনে মুখ কথা বলছে, মুখটা ভক ভক করে গন্ধ বেরাচ্ছে, লজ্জা শরম বলতে কিছু নেই।
এই
ছাড় আমাকে, ছাড়।
তুমি না জেনে তুমি কথা বলছো না। আমার কথা হচ্ছে তুমি না জেনে কথা বলছো।
তুই খাসনি? খাসনি?
না না না,
খাসনি? হ্যাঁ খাসনি? বেশি পায়তারামগিরি করবি না আমার সঙ্গে বলে দিচ্ছি।
তা প্রমাণ, তুমি প্রমাণ দাও,
কিসের প্রমাণ দেবে? হ্যাঁ মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, কিসের প্রমাণ দিব? হ্যাঁ কিসের প্রমাণ দিব?
প্রমাণ দাও। হুম, প্রমাণ তো লাগবে না। হ্যাঁ, প্রমাণ দাও।
আড্ডাতে যাবো, আড্ডাতে আড্ডাতে যাবো নাকি? আড্ডাতে যাবো, আড্ডাতে গিয়ে বসে থাকবো, প্রমাণ দিব। আড্ডা, হ্যাঁ আড্ডাতে গিয়ে বসে থাকবো, প্রমাণ দিব তো? হ্যাঁ
লাগছে কিন্তু।
আড্ডাতে গিয়ে বসে থাকবো, প্রমাণ প্রমাণ। কয়দিন থেকে দেখেই যাচ্ছি, এক নাগাড়ে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। প্রত্যেকদিন খেয়ে নিচ্ছে সাড়ে বারোটা একটার সময়।
এই
বললাম তো আজকে একবারে কষিয়ে দিয়ে দেবো, তারপরে চলে যে চলে যেতে হয় বাড়ি ছেড়ে চলে যাবো বলে দিচ্ছি।
চলে গিয়ে কোথায় যাবে তুমি? আসবে না তো?
যেখানে যাই
আসবে না, আসবে না। হ্যাঁ, আসবে না।
আমাদের করার জায়গা পায় না, মুখে মানে চাটিয়ে দিয়ে রাগাতে ইয়ে খুব ভালো লাগে।
আসবে।
হ্যাঁ মেয়েটা বারো বছর হয়ে গেল, লজ্জা শরম নাই, বড় স্কুলে যাচ্ছে, বড় স্কুলে যাচ্ছে। হ্যাঁ লজ্জা শরম নাই, বড় স্কুলে যাচ্ছে।
এই
হ্যাঁ হ্যাঁ ওর ওর পাশে ঘুমিয়ে মুখে বক বক করে গন্ধ বেরোচ্ছে।
তোমার
হ্যাঁ পচা, মনে হচ্ছে গরু পচা খেয়ে এসছে।
এই কিসের কথা?
কিছু কথা বললাম তো মেরে দেবো একবারে।
মেরে দেবো মানে? মেরে দেবো কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, মেরে দেবো, মেরে দেবো।
দেখো অভি, বেশি পায়তামো করো না আমার সঙ্গে, যেটা করছো সেটা করো।
তুমি না জেনে তুমি কেন কথা বলছো? রাত করে আসলেই তোমার হয়ে যায়।
আবার ঠাকুর, ওই ঠাকুরের হাত, ঠাকুরের মাথায় হাত দিয়ে বলতো খাইনি, চল চল, কথা খাইনি।
আবার এখানে ছোঁয়াছুঁয়ি কেন আসছে প্রশ্ন?
ছোঁয়াছুঁয়ি তোমার মাথায় হাত দেবো? হ্যাঁ,
আমি মরলে কি যায় আসে? আমি মরলে কি বাঁচলে, মরলে কি বাঁচলে কি? হ্যাঁ হ্যাঁ, মুখের ভাষা না এমনি এমনি বেরোয় না, স্বভাবের দোষে বেরোয় মুখের ভাষা।
তোমার মাথায় হাত দেবো যে আমি বলবো? হ্যাঁ, তোমার মাথায় হাত দিয়ে বলবো? বলবো?
গাড়ি ছাড়া বের করে দেবো, গাড়ি আমি গাড়ি ছাড়া বের করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, গাড়ি ছাড়া বের করে দেবো,
হাতির মতো হচ্ছে শরীর, একদম হাতির মতো শরীর হয়ে যাচ্ছে, দিয়ে লটা বটা নখ দিয়ে খামচে দিল কত জায়গায় বলো তো? হ্যাঁ,
গাড়ি ছাড়া। আর ওই রাত্রি সাড়ে বারোটা একটাই বাড়ি ঢোকা না, প্রত্যেকদিন সাড়ে বারোটা একটাই গাড়ি ছাড়া বের করে দেবো, গাড়ি ছাড়া।
এই দুদিনই তো হয়েছে, কালকে তো বৃষ্টির জন্য
দুদিন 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 হয়েছে, দুদিন হয়েছে, হ্যাঁ দুদিন হয়েছে।
আসবে।
সেদিন কটার সময় বাড়ি ঢুকেছো? দেড়টার সময়। তো আমি মানলাম তোমার কাজের জন্য দেরি হতেই পারে, তাই বলে তুমি খেয়ে আসবা রোজ রোজ? খেয়ে আসবা রোজ রোজ? হ্যাঁ, কাজ থাকতেই পারে, গাড়ি আসতেই পারে, গাড়ি খালি হতেই পারে।
তোমার কাছে তোমার কাছে তোমার তোমার কাছে তোমার কাছে প্রমাণ আছে?
হ্যাঁ, যাবো আজকে আড্ডাতে, যাবো তো? যাবো তো? হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ।
জগাই বাড়ি গিয়ে যদি না খাপিয়ে আসতে পারি আমার নাম রিঙ্কু না, বলে দিচ্ছি, ঠিক আছে? যে যে থাকবে সবগুলোকে একদম কষিয়ে আসবো, ভালো ভালো, খারাপের খারাপ, ভালো ব্যবহারও করতে জানি, সবই জানি।
আমার শোনো, আমার আমার মিটিং, ওখানে মিটিং তো হচ্ছে, মিটিংটা তো করতে হবে।
মিটিং তো মিটিং তো খাচ্ছিস কিসের জন্য?
রাত
মদ মদ কিসের জন্য খাচ্ছিস? মিটিং তো, হ্যাঁ মদ কিসের জন্য খাচ্ছিস?
তুমি একই কথা বলো বারবার, তুমি চিল্লা চিল্লিয়ে চিল্লিয়ে লোককে জানাচ্ছ না।
জানাবো, ছাদের উপরে বোতলগুলো আছে না, ওগুলো এনে দেখাবো, ওগুলো এনে দাও।
তা ওগুলো কবে কাজ?
মেয়ে মেয়ে আসুক, তারপরে একদিকে রাখবো মদের বোতল, একদিকে আমি আর মেয়ে দাঁড়াবো, কোনটা বেছে নিবা সেটা নিবা। মদের বোতল নিবা না মেয়েকে আর আমাকে নিবা, কোনটা বেছে নিবা নিবা। দাঁড়াও, মেয়ে আসুক বাড়ি, যদি না করতে পেরেছি আমার নাম রিঙ্কু না। দেখো তুমি কিছু না বলতে বলতে দিন দিন খুব আসপদ্দা হয়ে যাচ্ছে, খুব একদম বার বেড়ে যাচ্ছে কিছু না বলতে।
বিরাট শাসন, বিরাট শাসন।
এটা শাসনের কিছু নয় তো, এটা শাসন, শাসন,
তা আমি আমার আমাকে আমাকে তো আমার আমার প্রমাণ তো দেখাও, প্রমাণ তো দেখাও, প্রমাণ
এটা শাসন। আমার কথা হচ্ছে মেয়েটা স্কুল যাচ্ছে তো, বড় হয়েছে তো, তুমি যে খেয়ে এসে ওর সামনে ভক ভক করে কথা বলছো, ভক ভক করে গন্ধ বেরাচ্ছে কিসের জন্য?
প্রমাণ প্রমাণ।
ও যে বলছে তাহলে তোমার লজ্জা শরম নাই? লজ্জা শরম নাই? না একটু আছে কি নাই সেটা উত্তর দাও। আমি আস্তে কথা বলতে জানি না, আমার সবসময় গলা উঁচু,
হ্যাঁ দেখো দেখো কিভাবে হাত কেটে দেখো, রক্ত।
কেটে যাক। আস্তে কথা বলে আমার পোষায় না। তুমি করে আসো আজকে রাতের বেলায়, আসো আজকে রাতের বেলায় করে।
ভিডিও করলাম, ভিডিও দেখালাম তোমাকে, তোমার তোমার তুমি দেখে নাও, তোমার রূপটা তোমাকে দেখালাম সব।
আমার ভিডিওর জন্য না তো, আমার আমার ভিডিওর জন্য না তো। হ্যাঁ, এটা এটা সত্যিকারেরই, এটা এটা তো ভিডিওর জন্য না, এটা সত্যিকারেরই।
সত্যিকার সবাই দেখতে পেলো যে কেমন করো,
দেখুক, দেখলো তো আমার কি হলো,
কেমন করো, কেমন করো, সবাই দেখলো।
দেখুক, আমার তাতে কিছু যায় আসে না। কিছু বলা হচ্ছে না বলে তোমার রোজ রোজ আবার
তো তোমরা দেখতে এলে না, দেখলে তো কেমন কেমন করে আর কেমন ডেঞ্জার।
গাড়ি ছাড়ার মিটিং, কদিন মিটিং লাগে? গাড়ি ছাড়ার কদিন মিটিং লাগে? হ্যাঁ,
এই যে এটা মেয়েটা কেমন ডেঞ্জার। হুম, ঠিক আছে, ঠিক আছে, টাটা, বাই বাই।
মিটিং দেখা।